হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গোলাপ জামুনের রেসিপি বা লাল মিষ্টি। তো এটা কিন্তু তোমরা বাড়িতে বসে খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারো। এতে কিন্তু কোনো আমরা ছানা ব্যবহার করব না, শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে এত সফট একটা গোলাপ জামুনের রেসিপি নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। হঠাৎ করে যদি বাড়িতে কোনো অতিথি আসে তো তাদের কিন্তু এটা তোমরা দিতেই পারো, তারা কিন্তু খেয়ে প্রশংসাই করবে এত সুন্দর রেসিপিটা। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক।
মিষ্টিগুলো বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এরপরে আমি এখানে মেজারিং কাপের 1 কাপ মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তোমাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে তাহলে যে কোনো বাটি বা কাপ মেপে তোমরা উপকরণগুলি ব্যবহার করতে পারো। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো ময়দা। এখানে আমি 1 কাপ মেজারিং কাপের দুধের ভিতরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং সোডা ইউজ করিনি, বেকিং পাউডার দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দিলে কিন্তু মিষ্টিটা খুব সফট হবে। তো আমি সমস্ত উপকরণগুলো এরকমভাবে মেখে নেব। উপকরণগুলো ঠিক মতো মিশানো হয়েছে কি না সেটা দেখার জন্য আমি কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম মুঠো করে নিচ্ছি। যখন এরকম মুঠো হয়ে যাবে তাহলে ভাববে আমাদের মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমাদের মিশ্রণটা কিন্তু পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ মতো লিকুইড দুধ। এটা হচ্ছে রুম টেম্পারেচারে দিয়ে দেবে। তো আমি এখানে 3 টেবিল চামচ মতো ইউজ করছি। এর আগে কিন্তু আমরা গুঁড়ো দুধ ইউজ করেছি। এবার সব কিছু উপকরণ খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু এই ডোটাকে আমাদের একটু নরম করে তৈরি করে নিতে হবে। তো তার জন্য যতটা দুধ প্রয়োজন তো ততটাই দিতে হবে। এখানে আমি আরও 1 টেবিল চামচ মতো দুধ ইউজ করে দিলাম। আর এটা খুব ভালো করে আবার মেখে নেব। এখানে কিন্তু আমাদের ডোটা একদম তৈরি হয়ে গেছে। আমাদের এই ডোটা তৈরি করতে 4 টেবিল চামচ মতো দুধ লেগেছে। আর ডোটা কিন্তু একদম নরমভাবে তৈরি করতে হবে, যাতে আমি এরকম হাত দিলে হাতে যেন ডোটা লেগে যায়, সেরকমভাবে ডোটা মেখে নিতে হবে। এরপরে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখন আমরা দেখব এটা ঠিকমতো তৈরি হয়েছে কিনা। তো আমি হাত দিয়ে দেখো আঙুলটা একদম পরিষ্কার আছে, তার মানে আমাদের ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমাদের কিন্তু ডোটা মাখার পরে কিন্তু এরকমভাবে গোল করলে চলবে না, তাহলে কিন্তু ঠিকমতো হবে না, 5 মিনিট রেস্টে রাখতেই হবে। তো আমি এখান থেকে কিছুটা অংশ নিয়ে এরকম হাতের সাহায্যে গোল করে নিলাম। দেখো কত সুন্দরভাবে গোল হয়ে গেছে। আর এগুলো গোল করতে কিন্তু দেখতে হবে যেন ভিতরে কোনো ফাটল না থাকে, একদম মসৃণভাবে সুন্দরভাবে গোলটা করে নিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু তোমাদের ইচ্ছে মতো বড় ছোট শেপ দিতে পারো। তো আমি এখানে কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি সুন্দরভাবে। দেখো বলগুলো তৈরি হয়ে গেছে। এগুলোকে এবার আমাদের ফ্রাই করতে হবে। তো তার জন্য আমি একটা কড়াইতে কিন্তু সাদা তেল দিয়ে রেখেছি। তেলের ভিতরে হাতটা ডুবিয়ে কিছু সেকেন্ড রাখা যাবে, তেমন গরম তেলটা করে নিতে হবে। একদম ঠান্ডা তেলেও কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, আর একদম গরম তেলেও দেওয়া যাবে না। তো আমি এক এক করে সমস্ত মিষ্টিগুলো এর ভিতরে দিয়ে ফ্রাই করে নেব। আমাদের গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো করে রাখা রয়েছে। মিষ্টিগুলো যদি পারফেক্ট পরিমাণে তৈরি হয় তাহলে কিন্তু আমাদের মিষ্টিগুলো নাড়তে হবে না, মিষ্টিগুলো নিচে থেকেই উল্টে পাল্টে ভাজা হয়ে যাবে। তো তার জন্য কিন্তু একটুখানি আমাদের সময় দিতে হবে। মিষ্টিগুলো নিচে থেকেই সুন্দরভাবে ঘুরে ঘুরে এটা ভাজা হয়ে যাবে। মিষ্টিগুলো কিন্তু এখন কোনো রকম নাড়াচাড়া দেওয়া যাবে না, কারণ মিষ্টিগুলো এখন অনেকটাই নরম আছে। এগুলো যদি এখন নাড়া দিতে চাই তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। তো এখন দেখো মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো এরপরে আমি এখানে একটা খুন্তি নিয়ে এই তেলটাকে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে কিন্তু মিষ্টিটাকে নাড়াচাড়া করব না, শুধুমাত্র তেলটাকে এরকমভাবে একটু নাড়াচাড়া দিয়ে নেব। কিছুক্ষণ পর দেখবে মিষ্টিগুলো কিন্তু আরও একটু ফুলে গেছে, তখন কিন্তু এরকম একটু উল্টে দিতে হবে মিষ্টিগুলোকে। এখন যেহেতু গ্যাসের ফ্লেমটা বাড়ানো রয়েছে, মিষ্টিগুলোকে কিন্তু এরকমভাবে উল্টে দিয়ে ভেজে নিতে হবে যাতে মিষ্টির চারপাশে সুন্দরভাবে একটা কালার চলে আসে। তো আমি এরকমভাবে উল্টে দিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে দেখো মিষ্টিগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তোমাদের পছন্দ মতো যদি কালার আনতে চাও তাহলে কিন্তু এরকমভাবে ভেজে নিতে হবে। তো একটা খুন্তির সাহায্যে উপর থেকে এরকম হালকাভাবে নাড়া দিয়ে পুরো চারপাশটা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। আমি এবার মিষ্টিগুলোকে তুলে নেব। মিষ্টিগুলো তুলে নেওয়ার পর কিন্তু আমরা শিরাটা তৈরি করব। আর মিষ্টিগুলোকে কিন্তু ঠান্ডা হতে রেখে দেব। যতক্ষণ আমি শিরা তৈরি করব ততক্ষণই কিন্তু আমাদের মিষ্টিটা ঠান্ডা হয়ে যাবে। এবার এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি আর দিয়ে দিচ্ছি 2 কাপ মতো জল।
আমি এখানে দিয়ে দেব এলাচ। তো এখানে আমি এলাচের যে ভিতরের দানাটা থাকে তো সেটাই নিয়েছি, আর উপরের অংশটা কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। আমি এখানে 4-5টা এলাচের দানাগুলো নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমাদের চিনিটা গলার জন্য ওয়েট করতে হবে।
তো
আমাদের চিনিটা গলে গিয়ে কিন্তু শিরাটা একদম টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু আমরা একতার বা দোতারের কোনো শিরা তৈরি করছি না, শুধুমাত্র চিনিটা গলে গিয়ে যখন এরকম টকবক করে ফুটতে শুরু করে দেবে তখন কিন্তু আমাদের এখানে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো কিন্তু এখন অল্প কিছুটা গরম রয়েছে, তো আমরা শিরার ভিতরে মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কিন্তু এটাকে আমাদের জাল করে নিতে হবে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে একদম হাই ফ্লেমে কিন্তু আমরা এটা জাল করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো আমাদের মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে আরও। তো এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমাদের এটা ঢাকা দিয়ে 3 ঘন্টার জন্য রেখে দিতে হবে, যাতে মিষ্টিগুলো পুরো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। 3-4 ঘন্টা পর কিন্তু আমি মিষ্টিগুলোকে বের করে নিচ্ছি। হাত দিয়ে চিপে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা পারফেক্ট পরিমাণে তৈরি হয়েছে। দেখো কতটা সফট হয়েছে। তো এরকম মিষ্টি কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখে নিতে পারো, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।